আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বা জানার চেষ্টা করব যে রেজুমি আসলে কত প্রকার এবং কি কি। আজকের এই ভিডিও দেখার পর রেজুমি কত প্রকার এবং কি কি এই নিয়ে আপনার আর কোনো রকমের কোনো কনফিউশন থাকবে না। আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিউয়ার হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন এবং অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো সিভি এবং রেজুমে দুইটা কিন্তু দুইটা সেপারেট ডকুমেন্ট। সিভি সবসময় একাডেমিক পারপাসে লাগে, রেজুমে সবসময় জব পারপাসে লাগে। Suppose you have finished your graduation, now you are planning to apply for masters or PhD. The document that you will place to your professor or the admin department of the university is called your CV. এবং যখন আপনার গ্রাজুয়েশন করা কমপ্লিট, আপনি যখন কোনো একটা জব মার্কেটে অ্যাপ্লাই করবেন তখন আপনার যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে রেজুমি। সিভিতে আপনার project, thesis, journal, publication, poster presentation, research interest, এগুলো হচ্ছে সিভির ক্ষেত্রে জরুরি ইনফরমেশন বা জরুরি কন্টেন্ট। রেজুমির ক্ষেত্রে part time experience, voluntary experience, internship, extra curriculum activities, co curriculum activities, CSR এবং ট্রেনিং, এগুলো রেজুমির ক্ষেত্রে জরুরি ডকুমেন্ট। সো সিভি বাদ, এখন আমরা রেজুমি নিয়ে কথা বলবো, যেহেতু আমরা এখন জব মার্কেটের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছি তার জন্য করে। সো যখন আমরা একটা রেজুমি বানাবো, রেজুমি বিভিন্ন রকমের হতে পারে। ফার্স্ট অফ অল রেজুমি হচ্ছে ক্রোনোলজিক্যাল রেজুমি। ক্রোনোলজিক্যাল রেজুমি বলতে কি বোঝায়? আপনি এখন যে কাজটা করছেন এই কাজের থেকে আরম্ভ করে পেছন দিকে যেতে থাকবো এবং একটার আগে একটা, একটার আগে একটা, একটার আগে একটা, এই যে ক্রোনোলজিটা মেনটেন করে যে ডকুমেন্টটা তৈরি করা হয়, সিকোয়েন্স মেনটেন করে যে ডকুমেন্টটা তৈরি করা হয় সেটাকে বলা হয় ক্রোনোলজিক্যাল রেজুমি। কিরকম? যেমন ধরেন আমি এখন Corporate Ask এর সিইও হিসেবে কাজ করছি, এর আগে আমি ছিলাম ওমেরা পেট্রোলিয়াম লিমিটেডের টেকনিক্যাল সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে, তার আগে যে আমি ছিলাম পেট্রোডেক এলপিজি লিমিটেডে সেলস অ্যান্ড সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে। সো তার আগে আমি ছিলাম ম্যাপেল লিফ ইন্টারন্যাশনালে, তার আগে আমি ছিলাম পেট্রো এভিয়েশন নামে একটা ট্রাভেল এজেন্সিতে। সো এই যে এখন থেকে আরম্ভ করে তার আগে, তার আগে এবং তার আগে, এইভাবে যে রেজুমেটা তৈরি করা হয় সেটাকে বলা হয় ক্রোনোলজিক্যাল রেজুমি। সেকেন্ড যে টাইপের রেজুমিটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে functional resume. So functional resume কি? একজন মানুষের যে টোটাল অ্যাক্টিভিটিসটা থাকে, এই অ্যাক্টিভিটিস এর মধ্যে বিভিন্ন রকমের ফাংশন থাকে। যেমন ধরেন আপনি সেলস এন্ড মার্কেটিং এ কাজ করছেন, আপনার বিভিন্ন রকমের কাজের ফাংশন আছে। কাজের ফাংশন গুলো কিরকম, যেটাকে আমরা বলতে পারি কি রেজাল্ট এরিয়া, KRA, এটাকেও অনেক সময় KRA বলা হয় আর কি। হ্যাঁ, তো কিরকম? যেমন ধরেন ফাংশন কি কি হতে পারে, যেমন ধরেন আপনার লিডারশিপ স্কিল, আপনার টিম ম্যানেজমেন্ট স্কিল, আপনার ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্ট স্কিল, আপনার টার্গেট অ্যাচিভমেন্টের যে ধারাবাহিকতা। সো এই যে অ্যাজ এ লিডারশিপ রোল, এই লিডারশিপ রোলে আপনি কি কি কাজ করছেন, ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্টে আপনি কি কি কাজ করছেন, লজিস্টিক্স এবং ট্রান্সপোর্টে আপনি কি কি কাজ করেছেন। সো এই যে এক একটা ফাংশন ধরে ধরে ওই ফাংশনের এগেইনস্টে আপনি কি কি কাজ করেছেন সেটা লেখা। এবং আপনি যদি একাধিক কোম্পানিতে কাজ করে থাকেন সেক্ষেত্রেও আপনি প্রথমে ওই ফাংশনটা লিখবেন, লিখে প্রত্যেকটা ফাংশনের নিচে ওই রিলেটেড কি কি কাজ করেছেন সেটা আপনাকে উল্লেখ করতে হবে। সো এই ফাংশনটাকে হাইলাইট করে যে ধরনের রেজুমিগুলো তৈরি করা হয় সেটাকে বলা হয় ফাংশনাল রেজুমি। বাট অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমরা যে রেজুমিগুলো তৈরি করি না হয় ক্রোনোলজিক্যাল না হয় ফাংশনাল, তাহলে কেমন হয় সেগুলো? সেগুলো হয় মিক্সড বা হাইব্রিড টাইপের ডকুমেন্ট। এবং এই হাইব্রিড টাইপের ডকুমেন্ট বা মিক্সড ডকুমেন্ট থেকে আসলে তেমন কোনো ভালো ইন্টারভিউ কল পাওয়া যায় না। তারপরেও আমরা আপনাদের সুবিধার্থে, যেহেতু আজকের ভিডিওতে আমরা বলেছি যে যত রকমের রেজুমি আছে সব নিয়ে আমরা আলোচনা করব, কোনোটা বাদ যাবে না, বাদ যাবে না একটি শিশু। সো যেটা হচ্ছে গিয়ে যে হাইব্রিড রেজুমি, হাইব্রিড রেজুমি কি হয়? ক্রোনোলজিক্যাল রেজুমি থেকে একটা অংশ আসে, ফাংশনাল রেজুমি থেকে একটা অংশ আসে। তো হাইব্রিড রেজুমির একটা অংশ ক্রোনোলজিক্যালের মতো দেখতে হয়, একটা অংশ ফাংশনালের মতো দেখতে হয়, যার কারণে রেজুমি হয়ে যায় টু লং, এবং টু লং রেজুমি রিক্রুটাররা পছন্দ করে না, because একটা রেজুমি ইভালুয়েট করার জন্য ম্যাক্সিমাম 6 থেকে 15 সেকেন্ড টাইম পাওয়া যায়। আর ats সফটওয়্যার বা অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম যে সফটওয়্যার আছে সেটা দিয়ে যদি আপনার রেজুমি সর্টিং করা হয় তাহলে তো 1 মিনিটও টাইম লাগে না। সো এই যে ফাংশনাল রেজুমি, ক্রোনোলজিক্যাল রেজুমি এবং হাইব্রিড রেজুমি, এর বাহিরেও আরো দুই রকমের রেজুমি নিয়ে আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে আলাপ করব। নাম্বার 1 যেটা হচ্ছে টার্গেটেড রেজুমি বা প্রফেশনাল রেজুমি। প্রফেশনাল রেজুমি বা টার্গেটেড রেজুমিটা কি? তো প্রফেশনাল মানে কি? সাপোজ আপনি একটা রেজুমি কোন একটা কোম্পানিতে ড্রপ করবেন, তাহলে কি আপনি যে কোনো একটা প্রফেশনাল লাইফের ডেভেলপমেন্টের জন্য প্রফেশনাল লাইফে একটা স্তর থেকে আরেকটা স্তরে যাওয়ার জন্য একটা রেজুমি তৈরি করেছেন, সেই রেজুমিটা আপনি ড্রপ করছেন, তার মানে ওই রেজুমিটা ওই প্রফেশনকে টার্গেট করে করা, তার মানে ওই প্রফেশনের জন্য প্রয়োজনীয় কিওয়ার্ড, প্রয়োজনীয় স্কিল, প্রয়োজনীয় অ্যাকমপ্লিশমেন্ট, প্রয়োজনীয় ডেটা সবকিছু ওই রেজুমিতে কভার করছে, যার কারণে এটাকে আমরা বলবো একটা পার্টিকুলার জবকে বা একটা পার্টিকুলার প্রফেশনকে টার্গেট করে বানানো রেজুমি। সো এটার নাম যদি আপনি টার্গেটকে ফোকাস করে করেন তাহলে টার্গেটেড রেজুমি, যদি প্রফেশনকে ফোকাস করে করেন তাহলে professional resume. So professional resume এবং টার্গেটেড রেজুমি সম্পূর্ণ এক। Last but not the least আরেকটা ডকুমেন্ট নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটাকে বলা হয় হচ্ছে অ্যান্টি সিভি। সো অ্যান্টি সিভি বা অ্যান্টি রিজুমি, অ্যান্টি সিভি বা অ্যান্টি রিজুমি, এই ধারণাটা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা অনেক সময় কি হয়, একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, লং টাইম কাজ করছি, লং টাইম কাজ করছি, লং টাইম কাজ করছি। হয়তো কোনো একটা প্রজেক্ট নিয়ে আমি 2 বছর কাজ করেছি, 1.5 বছর কাজ করেছি, 6 মাস কাজ করেছি, 3 বছর কাজ করেছি, কিন্তু তারপরে গিয়ে দেখা গেল প্রজেক্টটা হলো না, প্রজেক্টটা বন্ধ হয়ে গেল, প্রজেক্টটা মাঝপথে আটকে গেল, তাহলে আপনার এই 2 বছর বা 3 বছরের এক্সপিরিয়েন্সটা কোথায় যাবে? যেহেতু প্রজেক্টটা ইনকমপ্লিট, তাহলে কি এই 2 বছরের কাজ সম্পূর্ণটাই ফেইলিওর হবে? না, আপনি তো এই 2 বছর কাজ করেছেন, এই 2 বছর আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের রিপোর্ট তৈরি করেছেন, বিভিন্ন রকমের ফাংশনাল কাজ করেছেন। সো ওই কাজগুলো দিয়ে মানে একটা আনসাকসেসফুল প্রজেক্ট, একটা আনসাকসেসফুল টাস্ক যতদূর পর্যন্ত আপনি সাকসেসফুল করে নিয়ে যেতে পেরেছেন, যতটুকু পর্যন্ত আপনি কাজ করতে পেরেছেন, ততটুকুকে উল্লেখ করে যেই ধরনের রেজুমে গুলো তৈরি করতে হয় বা রেজুমের যে পার্টে ওই ধরনের অ্যাক্টিভিটিস গুলো থাকে, ওই পার্টটুকুকে বলা হয় অ্যান্টি রেজুমি। তো এই 5 রকমের রেজুমের বাহিরে আর যদি কোনো নতুন রকমের রেজুমে সম্পর্কে আপনার কোনো ধারণা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা ওই টপিকের উপরে আপনাদেরকে পরবর্তীতে নতুন কোনো ভিডিও বানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।